আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? কোরবানি ঈদ খুব সন্নিকটে, অনেকে প্রায় এক মাসের একটু উপরে আছে। অনেকে অনেক ধরনের কথা বলে যে ভিটামিন পাউডার বাই রুমেন পাস, যে ফ্যাট পাউডারগুলা কোনটা খাওয়াবো, আমাদের এলাকায় যেটা পাওয়া যায়, আপনি মানে সব আপনি যেটা বলেন সেটা তো পাওয়া যায় না, অন্যটা পাওয়া যায়। তাই আমি আজকে ফ্যাট পাউডার বিভিন্ন কোম্পানির দেখাবো এবং সবকটা কোম্পানি ভালো। তবে আমরা মাঠ পর্যায়ে যেগুলা দিয়ে আমরা উপকার পেয়েছি সেগুলাই বলবো। তবে আমি অনেক কোম্পানির ফ্যাট পাউডার দেখাবো আজকে আপনাদের। কিউ ফ্যাট, SKF এর কিউ ফ্যাট খুবই ভালো মানের একটি পাউডার। মেগা ফ্যাট PA, এটিও খুব উন্নত মানের একটি পাউডার। ডিবি ভিটামিক্স ডিবি সুপার ভ্যাট একমির, এটাও খুব ভালো পাউডার। জিপি বুল, এটাও খুব ভালো উন্নত মানের পাউডার। তারপর প্রিমা ফ্যাট ভ্যাট, এটাও ভালো, খুবই ভালো ফ্যাট। ACI fat, AC fat, এটা আরও উন্নত মানের ফ্যাট। গ্রোথ মাস্টার, এটাও একটি ভালো ফ্যাট, এটাও আপনি গরুকে খাওয়াতে পারেন। হাই গ্রোথ, এটাও খুব ভালো একটা ফ্যাট পাউডার, এটাও আপনার গরুকে খাওয়াতে পারেন। ফ্যাট পাউডার আপনি খাওয়াতে পারেন, যেগুলো দেখালাম খুবই ভালো মানের।
ভাই, দাম কত চাইতেছেন?
তবে মাঠ পর্যায়ে আমরা যে রেজাল্টটা পাই সেটা হইতেছে এসিআই কোম্পানি, এসিআই ফ্যাটটা খুব ভালো, প্রিমা ফ্যাটটা ভালো, মেগা গ্রোথ এই ফ্যাটটা অনেক চমৎকার, এই ফ্যাটটা আপনারা ব্যবহার করতে পারেন।
125 না? ভিউয়ার্স, এই গরুটা 125 দাম চাইতেছে, 1,25,000। কালার খুব সুন্দর আছে, লাখ লট টকটকা।
এটা ভিতরের পলিপ্যাকটা মেগা ফ্যাট, মেগা গ্রোথ খুবই উন্নত মানের। এটা আমি মাঠ পর্যায়ে অবশ্য এই ফ্যাটটা বেশি ব্যবহার করে রেজাল্ট ভালো পেয়েছি, তাই আপনাদের এটা আজকে দেখালাম মেগা গ্রোথ।
এখনো মাংস ধরার মতো জায়গা কিন্তু আছে এই গরুটার।
বন্ধুগণ, এই ফ্যাটটা আপনি কি পরিমাণে খাওয়াবেন?
জোড়া 2,15,000।
প্রত্যেকটা গরুকে প্রতিদিন 100 গ্রাম করে খাওয়াবেন, সকালে 50, বিকালে 50। তাহলে আপনি গরুটি দেখবেন যে এই একটা মাস আপনি খাওয়ান, দেখবেন গরুর চেহারাই পাল্টিয়ে গেছে। কোনটা খাওয়াবেন? মেগা গ্রোথ, মেগা গ্রোথ পাউডারটা খাওয়ান, দেখবেন ইনশাল্লাহ আপনি গরুর চেহারা এই এক মাসেই ঘুরে যাবে। বন্ধুগণ, আর যে ফ্যাটগুলো দেখাইলাম সেগুলোও ভালো, আপনার ওখানে যেটা পাওয়া যায় আপনি সেটা খাওয়ান, দেখবেন যে গরুর চেহারাই ঘুরে গেছে।
জোড়া কত দাম দিল?
এই ফ্যাটের পাশাপাশি আপনি দানাদার খাদ্যটা ঠিকমতো খাওয়াবেন।
প্রতি 100 কেজি ওজনের জন্য দানাদার খাদ্য হলো 1.5 কেজি। 300 কেজি যদি গরুর ওয়েট হয় তাহলে 4.5 কেজি। আর একটু যখন বাড়তে থাকবে তখন এটা মনে করেন 5 কেজি 5.5 কেজি খাওয়াবেন দুই বেলা ভাগ করে। আর প্রচুর ঘাস খাওয়াবেন, 10 থেকে 12 কেজি ঘাস অবশ্যই খাওয়াবেন, 3-4 কেজি খ্যার খাওয়াবেন। গরুকে প্রচুর বিশ্রাম দিবেন। গরুর 10টার দিকে খাওয়া দাওয়া, সকাল 6টা থেকে 10টা পর্যন্ত খাওয়া দাওয়া শেষ করে ফেলবেন এবং 10টা থেকে 3টা পর্যন্ত গরু রেস্ট থাকবে, ঘুমাবে। 3টার পর আবার 3টা থেকে 6টা পর্যন্ত গরুকে খাবার দিবেন। 3টা থেকে শুরু করবেন, 6টার দিকে খাওয়ার শেষ। খাবার টাবার উঠে ফেলবেন এবং বসিয়ে টানায় দিবেন, গরু যাতে রেস্ট নেয়।
৭৫,০০০ টাকা দাম বলতেছে ভিউয়ার্স।
গরুর দিকে একটু যত্নবান হন শেষ টাইমটা, দেখবেন গরু আপনাকে কিছু রিটার্ন দিয়ে গেছে। বন্ধুগণ, এখন গরু দুই বেলা ঝাপা গোসল করাবেন প্রতিদিন, কারণ যে প্রচুর গরম, এই গরমে মনে করেন যে গরু দুই বেলা গোসল অবশ্যই অবশ্যই করাবেন, একবেলা তো করাবেনই, এবং রোদ্রে রেখে তারপর গোসল করাবেন না, তাহলে গরু কিন্তু ঠান্ডা লেগে যাবে। গরুকে ঘরের থেকে বের করে গোসল করে আবার ঘরে নিয়ে যাবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার কোনো এক ভিডিওতে।